সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ চারই আগস্ট দুই হাজার চব্বিশ রোজ রবিবার আমরা বর্তমানে অবস্থান করছি আনিফা ডেইরি ফার্মে। আর দর্শক, আপনারা কিন্তু জানেন যে আনিফা ডেইরি ফার্মের কিন্তু প্রতিবেদনটা আসে কিন্তু প্রত্যেক রবিবারে। সুন্দর সুন্দর কিন্তু খামার উপযোগী যে ষাঁড় গরুগুলো, আর সেগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে কিন্তু কালেকশন হয়ে থাকে দর্শক। তো দর্শক, আজকেও কিন্তু আমার সামনে কিন্তু আপনারা খামার উপযোগী সব ষাঁড় গরুগুলো দেখতে পাচ্ছেন, ষাঁড় বাচ্চাগুলো। এগুলোর তো এখনো দাঁত হয় নাই, তো সেক্ষেত্রে এগুলো বাচ্চা। তো এই বাচ্চাগুলো সম্পর্কে আপনাদের উদ্দেশ্যে আজকে তুলে ধরবো এবং এগুলো যাতে মানে দামে বয়সে কেমন বিস্তারিত আপনাদেরকে জানাবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
তো ভাইয়া, এর আগের সপ্তাহে তো প্রতিবেদনটা দিতে পারি নাই দেশের খারাপ অবস্থা এই জন্য।
হ্যাঁ ভাইয়া, দেশের খারাপ অবস্থা এখন আমরা তো হাটের ব্যবসায়িক, আসলে অনলাইনে যেটুকুই করি আল্লাহর রহমতে, তো হাটে ফেভার আছে, আল্লাহর রহমতে হাটে কিনা বেচা করতেছি।
আচ্ছা,
আর হাটে আসি আমারটা তোমার দর্শক ভাইরা আমারটা আমার থেকে লাট ধরেও নিতে পারবে, এবং যদি আমারটা দামে বেশিও মনে করে তাহলে হাটে আমার বাড়ির পাশে বিশাল গরু হাট আছে অরণখোলা, ওখানে আসি আমারটাও দেখবে, বাজারও যাচাই করবে, আমারটা পছন্দ হলে নেবে, না হলে বাজার দেখে দাম দর করে নেবে।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, মানে আপনার গরু বাদে আরো অনেক গরু আছে, সেখান থেকে জি জি সেখান থেকে দেখে শুনে তারপরে আপনার গরুর সাথে মিলাবে যে আপনার দামটা কেমন, তারপরে
আছে, হ্যাঁ হ্যাঁ, আমারটাই যে নিতে হবে, মিলাবে, জি জি দামে, হ্যাঁ হ্যাঁ গরু মিলাবে, দামে মিলাবে। তারপরে
আচ্ছা আচ্ছা, মানে এখানে জাতমান মিলানোর একটা জায়গা আছে।
অবশ্যই জাতমান একটা বিষয় আছে। আজকে এই যে দেখাবো তোমার দর্শকের উদ্দেশ্যে সাতটার মতো, তো আবার আজকে সন্ধ্যায় আবার নামবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে এখন দেখাবো সাতটা।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু সন্ধ্যায় আবার আজকে নামবে, তোমার দর্শক এইগুলাও দেখতে পারবে এবং এগুলার পাশাপাশি নেক্সট আমার যেগুলো আসবে ওইগুলাও দেখতে পারবে।
আচ্ছা ভাই, তাহলে গরুগুলো দেখাই দিই।
হ্যাঁ ইনশাআল্লাহ।
তাইদুল ভাই, সিরিয়ালের এক নাম্বারে আমরা যে একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি, মানে একদম বাচ্চা, তারপরেও বিগ বডির একটা গরু। এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন আমার দর্শকদের উদ্দেশ্যে।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা পার্সেন্টের বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছেন আসলে কিন্তু বাচ্চা গরু, তারপরেও এত বড়।
হ্যাঁ এগুলা বাচ্চা, এটার বয়স কত? তোমার নয় মাসের মতো বয়স হবে, নয় মাসের মতো।
আচ্ছা, মাত্র নয় মাস। তো নয় মাসে এত গ্রোথ সম্পূর্ণ গরু।
হ্যাঁ এগুলা জাতমান ভালো তো এগুলা বাচ্চা, এই জন্য এগুলা হাত পায়ে এত তাড়াতাড়ি ফ্রেমটা হয়ে গেছে।
দর্শক, এই যে মাজার শেপটা আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন।
দেখো বিচিটা দেখাও দর্শকে,
দর্শক এই যে দেখতে পাচ্ছেন।
একদম ছোট ছোট, ছয় তিন মাসি বাচ্চার বিচির মতো হয়ে রয়েছে।
আচ্ছা, তো এই যে পিছন সাইড থেকে আপনারা মাজাটা দেখতে পাচ্ছেন এবং এই সাইডের প্রিন্টটা যদি দেখায়, ঠিক এইরকম প্রিন্ট। ভাই, ঠোঁটটাও তো গোলাপি দেখতে পাচ্ছি বাচ্চাটার।
হ্যাঁ ওর মধ্যে খুব পার্সেন্টেজ বাচ্চা গো, এগুলা বাচ্চা খুব পার্সেন্টেজ বাচ্চা। এগুলা বাচ্চা নয় মন আট মন করে মাংস লাগবে, তারপরে গিয়ে এগুলা দুই দাঁত হবে, তার মানে বয়সে আসবে।
আচ্ছা দর্শক, এই যে পায়ের গিরাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ চমৎকার রয়েছে, চারটা পাও দেখতে পাচ্ছেন। ভাই সিরিয়ালের এক নাম্বারটা, আর বয়সটা কতদিন বললেন?
এ নয় মাস প্লাস মাইনাস হবে ভাইয়া।
নয় মাস প্লাস মাইনাস।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন আসলে কিন্তু অনেক গরু একসঙ্গে বাঁধা, এজন্য হয়তো একটু সমস্যা হইতে পারে। তো এটার এক নাম্বারটার ভাইয়ার কেমন কি দাম পড়বে?
ভাই এটার দাম পড়বে, এটার দাম চাচ্ছে ভাই এক লক্ষ তিন হাজার টাকা।
এক লক্ষ তিন হাজার এই বাচ্চাটার।
জি হ্যাঁ
আচ্ছা, আমার দর্শক ভাই তো দামটা বলতে পারবে, দরদাম করতে পারবে।
হ্যাঁ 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 আমার প্রত্যেকটা গরুই দরদাম করতে পারবে এবং আমি লাট ধরে সাতটা বাচ্চা দেখাবো তোমার দর্শকের উদ্দেশ্যে, লাট ধরেও নিলে নিতে পারবে, লাটের দামটাও বলে দেবো এবং সিঙ্গেলে যে দাম বলছে এই দামে দাম দর করতে পারবেন ভাই, দাম দর করে নেবেন।
আচ্ছা আচ্ছা,
গরুর কয় টাকা হয় সেই কয় টাকা দিয়েই যদি বলেন, যদি সামর্থ্য হয় দিব, না হলে বলবো যে ভাই কিছু বাড়ান কি।
জি, হবে না এরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, আমরা দুই নাম্বার গরুটা দেখাই দিই।
হ্যাঁ
তাইদুল ভাই সিরিয়ালের দুই নাম্বারে মাশাআল্লাহ স্ট্রেট বডির একটা গরু দেখতে পাচ্ছি। এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন ভাইয়া।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান, মাশাআল্লাহ বেশ বলিষ্ঠ মনে হচ্ছে গরুটা, চামড়াও তো লুজ দেখতে পাচ্ছি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ খুব, হ্যাঁ এর ফ্রেমটা খুব,
দর্শক এই যে দেখতে পাচ্ছেন সুন্দর ফ্রেমের একটা গরু মাশাআল্লাহ।
এর ফ্রেমটা খুব সুন্দর ফ্রেম আসছে।
এই সাইডের কালার প্রিন্ট আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন, চমৎকার কালার প্রিন্ট। ভাই বয়সটা কেমন আসবে গরুটার?
এটার বয়সটা কত? এগারো মাসের মতো হবে।
এগারো মাসের মতো।
হ্যাঁ
এত অল্প বয়সে এত সুন্দর গ্রোথ,
এগুলা বাচ্চা জাতমানের বাচ্চা ভাই, এগুলা বাচ্চার পরিপূর্ণ দুধ পাইছে, এই জন্য দাম দাম করে হয়ে গেছে।
গর্দানটাও তো চমৎকার ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ আমরা আসলে গদ্দান দেখি, ষাঁড় বাচ্চার গদ্দানও লাগে ভাইয়া, এই গদ্দানও লাগে, এই এইটাও লাগে। আসলে অনেকেই তো গরু দেখায়, গরু দেখবেন এই যে এইটা দেখবেন, এটা আসলে চিকন না মোটা, ঠিক আছে, তাহলে বুঝবেন কই গরুটা কয় মণ হইতে পারে, ঠিক আছে।
জি আচ্ছা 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 আচ্ছা, নাভির অংশটা তো সুন্দর আসছে ভাইয়া।
হ্যাঁ একদম কোয়ালিটিফুল, আল্লাহর রহমতে মাশাআল্লাহ সুন্দর আসছে বাচ্চাটা।
আচ্ছা, মাজার শেপটা আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন মাশাআল্লাহ সুন্দর দেখা যাচ্ছে।
মাজার শেপটা দেখাও।
সিরিয়ালের এটা হচ্ছে আপনার দুই নাম্বার গরু।
দুই নম্বর গরু, এটার দাম পড়বে ভাইয়া তোমার এক লক্ষ চোদ্দ হাজার টাকা।
কেমন কি দাম পড়বে গরুটা? এক লক্ষ চোদ্দ হাজার।
হ্যাঁ
এখানেও তো আমার দর্শক ভাই কথা বলতে পারবে।
হ্যাঁ এখানেও দেখে পছন্দ হলে দাম দর করে নিতে পারবে।
আচ্ছা ভাই, আমরা তিন নাম্বার গরুটা দেখাই দিই।
হ্যাঁ ইনশাআল্লাহ।
তাইদুল ভাই সিরিয়ালের তিন নাম্বারে মাশাআল্লাহ কালোর মধ্যে একটা চমৎকার একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি। এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, কালোর মধ্যে, চামড়া তো অনেক লুজ ভাইয়া।
হ্যাঁ এটার আবার চামচুচা দেখছো কত পাতলা, লুজ আর সেই পাতলা।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আর চমৎকার দেখা যায় কিন্তু গরুটা। বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়সটাও তোমার কত, দশ মাসের মতো হবে।
দশ মাসের মতো হবে
হ্যাঁ দশ মাস প্লাস হবে।
মাশাআল্লাহ। দর্শক দশ মাস প্লাস হবে দেখতে পাচ্ছেন। আর বিশাল আকৃতির কিন্তু একটা ষাঁড় গরু মাশাআল্লাহ।
এই হ্যাঁ
মাজার অংশটা তো চমৎকার ভাইয়া। মাজাটা দর্শক আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন এবং পায়ের চারটা গিরা যদি আপনাদেরকে দেখায়, পায়ের চারটা গিরা আপনারা লক্ষ্য করবেন নাভির অংশটাও চমৎকার রয়েছে। সিরিয়ালের তিন নাম্বারটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
এটার দাম চাচ্ছে তোমার এক লক্ষ বারো হাজার টাকা ভাই।
এক লক্ষ বারো হাজার।
হ্যাঁ
আমার দর্শক ভাই এখানেও কথা বলতে পারবে।
হ্যাঁ, এখানেও দেখে পছন্দ হলে দাম দর করে নেবে। এইগুলা বাচ্চা তো ভাই বেশি না, চার মাস করে কোচ দিলে এগুলা বাচ্চা মনে করো আট মণ নয় মণ করে ওয়েট হয়ে যাবে।
আচ্ছা ভাইয়া, তাহলে আমরা তারপরে গরুটা দেখাই দিই।
হ্যাঁ ইনশাল্লাহ।
তাইদুল ভাই, সিরিয়ালের চার নাম্বারে মাশাআল্লাহ সুঠাম দেহের একটা গরু দেখতে পাচ্ছি। এই গরুটাও কি মানে বাচ্চা গরু, মানে দাঁত হয় না এখনো?
না দাঁত করছে না ভাই, আমার প্রত্যেকটা গরুই ভাই আট মণ, যখন মাংস লাগবে তখনকার দুই দাঁত আসবে, আট মণ।
জি, মানে এদের জাতটাই বড় জাতের গরু।
হ্যাঁ এটার জাতটাই বড়। এই এই বাচ্চাটার দাঁত মনে করো কোনো মতন ফাঁক হয়েছে, ছালপাল মানুষের মতন এই যে চুল পরিমাণ ফাঁক হয়েছে, ঠিক আছে।
জি জি জি। আচ্ছা আচ্ছা, আর বয়সটা কেমন আসবে আনুমানিক?
এবং এটার বয়সটা তোমার কত, তেরো মাসের মতো হবে হবে।
তেরো মাসের মতো হবে মাশাআল্লাহ, চমৎকার বডির একটা গরু। দর্শক দেখতে পাচ্ছেন তেরো মাস বয়সী কিন্তু একটা।
এবং চামচুচাটাও খুব পাতলা আছে।
আর মূলত জাতটা কি ভাইয়া?
জাত হলস্টাইন ফ্রিজিয়ান ভাইয়া, ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ
আসলে যারা চিনে তাদের নতুনভাবে চেনানোর দরকার নাই।
হ্যাঁ, আর আমার গৃহস্থ বাড়ি থেকে সংগ্রহ করা তো এ দেখো, আর কালকে সন্ধ্যায় নামাইছি, আজকে কেবল একটু পরিষ্কার করছি, ঠিক আছে।
জি
আর এগুলা বাচ্চা তো আসলে যত্ন কম, যত্ন থাকলে এগুলা বাচ্চা আরো গোদ বাড়তো, ঠিক আছে।
মাশাআল্লাহ, পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করবেন, দেখতে পারবেন, এবং মাজার শেপটা আপনারা দেখতে পারবেন।
মাজার শেপটা দেখাও, এই যে মাজার শেপটা দেখাও, মাজা থাকা লাগবে ষাঁড় বাচ্চার, এবং দাঁড়া থাকা লাগবে, যে গদ্দানটা থাকা লাগবে ভাই।
আচ্ছা, সিরিয়ালের চার নাম্বারটার বয়সটা আনুমানিক তেরো মাসের মতো।
ষাঁড় দেখলেই দেখা না ভাই। তেরো মাসের মতো হবে।
কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটার দাম চাচ্ছি তোমার এক লক্ষ বাইশ হাজার টাকা দাম।
এক লক্ষ বাইশ হাজার।
হুম
এখানেও আমার দর্শক বরাবরের মতো কথা বলতে পারবে।
হ্যাঁ, এখানেও দেখে পছন্দ হলে দাম করে নিতে পারবে।
আচ্ছা ভাই, আমরা পাঁচ নাম্বার গরুটা দেখাই দিই।
হ্যাঁ ইনশাল্লাহ।
ভাইয়া, সিরিয়ালের পাঁচ নাম্বারে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি একই রকম কালার প্রিন্টের একটা ষাঁড় গরু। এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ,
ভাই বয়সটা এটার কেমন আসবে?
এটার বয়সটাও তোমার তেরো মাস প্লাস মাইনাস হবে।
তেরো মাস প্লাস মাইনাস। দর্শক দেখতে পাচ্ছেন তেরো মাস প্লাস মাইনাস কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু।
এই যে চামচুচাগুলো দেখছো কত পাতলা।
মাশাআল্লাহ, চামড়া দেখতে পাচ্ছেন আপনারা লক্ষ্য করলে।
আর এই যে গদ্দান ভাই, ষাঁড় গরু তো দেখাই অনেকেই আসলে বলে, আমরা মুখে বলবো না, আমরা কাজে পরিচয়। এই যে ষাঁড় গরুর এই যে গদ্দান থাকা লাগবে ভাই, এর মাজায় যারাম লাগবে দশ মণ, এই গদ্দানে ওরা আট মণ লাগতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক এমন গর্দান লাগবে।
তেল গাড়ি ষাঁড় বাচ্চা হবে ভাই। হ্যাঁ, গদ্দানটা কত পাশ দেখছাও, কত মোটা।
তেরো মাস বয়স মাত্র।
হ্যাঁ,
আচ্ছা, এই যে দর্শকদের পায়ের গিরাগুলো দেখায়,
পা আর পায়ের গিরিগুলা দেখাও আল্লাহর রহমতে।
নাভিও তো সুন্দর আসছে ভাইয়া মাশাআল্লাহ।
হ্যাঁ, স্কোয়ার বাচ্চা আল্লাহর রহমতে।
দর্শক দেখতে পাচ্ছেন
আর মাজার শেপটা দেখাও ভাই, ষাঁড় বাচ্চা হইতে হলে মাজা দরকার আছে, মাজা দরকার আছে ভাই।
মাজাটা দেখতে পাচ্ছেন, চমৎকার মাজা।
অনেকে তো গরু সাইডে দেখায়, আর আমরা আগে দেখাবো পিছনে ভাই, যেখানে মাংস লাগবে ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সাইডের প্রিন্টটা আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন দর্শক মাশাআল্লাহ, চমৎকার প্রিন্টের গরু।
এই পারের প্রিন্টটা দেখাও।
তো পাঁচ নাম্বারটার কেমন কি দাম পড়বে ভাইয়া?
এটার দাম পড়বে ভাই এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এক লক্ষ ছাব্বিশ হাজার। আচ্ছা, আমার দর্শক ভাই এখানেও কথা বলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, আমরা ছয় নাম্বার গরুটা দেখাই দিই।
হ্যাঁ ইনশাআল্লাহ।
তাইদুল ভাই, সিরিয়ালের ছয় নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, মাথাটা মানে দানব আকৃতির মাথা, দর্শক দেখতে পাচ্ছেন ষাঁড় গরুর মাথা যাকে বলে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, মাথাটা খুব সুন্দর আছে।
আহ, তবে মুখরটা দিলে মানে আরো সুন্দর লাগতো গরুটা।
হ্যাঁ, মুখরে দিলে আরো সুন্দর লাগতো গরু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আহ, এই গরুটাও তো মূলত জাতটা একই জাতের গরু ভাইয়া?
হ্যাঁ, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান গরু। আসলে গৃহস্থ বাড়ির গরু তো কত শান্ত দেখাও, মুখরি নাই করলাম তাও করলাম গরু কত শান্ত।
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক চামড়াটা আপনারা দেখতে পাচ্ছেন
আরে চামড়া দেখছো কত পাতলা।
মাশাআল্লাহ, আহ, অনেক লুজ রয়েছে কিন্তু চামড়াটা। এ- এটার বয়সটা কেমন আসবে?
এটার বয়সটা পনেরো মাস প্লাস মাইনাস হবে।
পনেরো মাস প্লাস মাইনাস। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু কালার প্রিন্টের একটা গরু, পনেরো মাস প্লাস মাইনাস।
হ্যাঁ হ্যাঁ, পায়ের গিরিগাটটা দেখাও, মাজার শেপটা দেখাও।
এবং পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন চারটা পায়ের গিরা কিন্তু মোটা মোটা রয়েছে।
হ্যাঁ, এবং এই দাঁড়াটা দেখো স্ট্রেট, একদম স্ট্রেট।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এবং এই সাইডের প্রিন্টটাও চমৎকার প্রিন্ট
পিনটা এই সাইডের পিনটা দেখাও, ঠিক আছে। এই যে এই যে
মাশাআল্লাহ। আহ, ভাইয়া সিরিয়ালের ছয় নাম্বার গরু এটা ছিল, কেমন দাম চাচ্ছেন গরুটার?
এটার এটার দাম তো আছে তোমার এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এক লক্ষ বত্রিশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা, আমার দর্শক ভাই বরাবরের মতো এ- এটাতেও কথা বলে নিতে পারবে।
নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, আমরা তার আহ, পরে সিরিয়ালের শেষ বাচ্চা সাত নাম্বার গরুটা দেখাই দিই।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
ভাইয়া সিরিয়ালের সাত নাম্বারে তো মাশাআল্লাহ চমৎকার একটা গরু রাখছেন, এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান পার্সেন্টের বাচ্চা ভাই।
খুব ভালো পার্সেন্টের একটা বাচ্চা।
হ্যাঁ, হাই কোয়ালিটি ভাই।
আমরা পুরো বডিটা দর্শকদের দেখাই দিই। দর্শক এই যে পুরো বডিটা,
হ্যাঁ দেখাও, এর গোটটা দেখাও, এর ফ্রেমটা দেখাও ভাই। পাও গুলা দেখেন ভাই, পাও দেখেন ভাই।
পাগুলো দেখতে পাচ্ছেন,
ষাঁড় বাচ্চা তো অনেকেই দেখাই ভাই, ফ্রেম থাকতে হবে, হাড্ডি মোটা থাকতে হবে ষাঁড় বাচ্চার ভাই। এই যে দেখছেন এতটা গোত, এতটা গোট সম্পূর্ণ, তারপরে চামড়া কত পাতলা, ঠিক আছে।
এই সামনের দুই পা দেখতে পাচ্ছেন পায়ের মাশাআল্লাহ মাশাআল্লাহ। গরুটার বয়সটা কেমন আসবে ভাই?
এটার বয়সটা ভাই আছে সতেরো মাস প্লাস মাইনাস হবে।
সতেরো মাস প্লাস মাইনাস।
হ্যাঁ
তার মানে তো মানে এটা একটু বড় সড়ো গরু,
হ্যাঁ, এটা তো বড়, এটা সাড়ে চার মণ ওভার মাংসই আছে, এখনো দাঁত আসে নাই।
সাড়ে চার মণ ওভার মাংসই আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটার কেমন কি দাম রাখবেন?
এই গরুটার দাম তো আছে ভাই এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার।
হ্যাঁ
আমার দর্শক ভাই এখানেও কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, এখানেও দেখে পছন্দ হলে দাম দর করে নেবে। এই যে মাজার শেপটা দেখাও তোমার দর্শকের, ঠিক আছে।
মাজার শেপটা আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন মাশাআল্লাহ।
মাজা লাগবে, ষাঁড় বাচ্চা হইলে মাজা লাগবে ভাই, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন
এই সাইডের পিনটা দেখাও, ওই যে চামচুচাগুলা।
চমৎকার কালার প্রিন্টের গরু একটা।
হ্যাঁ, আর আসলে অনেকেই তো গরু দেখাই ভাই, এক দেশের গালি এক দেশের বলি ভাই। আমরা যে যে আমাদের পাবনা জেলার গরু ভাই, আমাদের গরুর সাথে অন্য গরু মিলাইবেন জীবনেও মিলবে না ভাই। আমরা মুখে বলি না, আগে পরিচয় দেখেন, পাঁচ খামার দেখেন, আমার খামারও দেখেন ভাই, দেখে ভালো লাগলে নিয়েন ভাই।
আচ্ছা আচ্ছা
ও জাত মান চিনতে হবে ভাইজান।
আচ্ছা আচ্ছা। তো ভাই আজকে তো আমরা সাতটা গরু দেখাইলাম দর্শকদের উদ্দেশ্যে, দামও তো বলে দিলাম।
হ্যাঁ, দাম বলে দিলাম, এবং এটা তো সিঙ্গেল সিঙ্গেলের দাম দিছি। তোমার প্রবাসী ভাইরা, আমার দেশের ভাইরা এক দুইটা নিতে চাইলে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আর যদি প্রবাসী ভাইরা কিংবা আমার দেশের খামারি ভাইরা লাট ধরে নিতে চাই, আমার কাছে সাতটা আছে, সাতটা লাট ধরে আমি দিব, দাম দিব তোমার এক লক্ষ একুশ হাজার করে।
এক লক্ষ একুশ হাজার করে, এখানে ছোট বড় সব সব মিলাই দিবেন।
হ্যাঁ, এবং হ্যাঁ, এবারে যে সাতটা নিলে এক লক্ষ একুশ হাজার করে, দাম থাকতেছে।
আচ্ছা
আর এরপরে নেক্সটে আমার আসবে আরও সন্ধ্যায় গরু আসবে আরও দশটার মতো, এগুলা দেখবে, তারপরে আমার ওইগুলাও সমস্যা নেই, আমার সাথে যোগাযোগ করলে আমি ফোনে দেখাইতে পারবো।
আচ্ছা ভাইয়া, তাহলে আপনার আনিফা ডেইরি ফার্মের অবস্থানটা আপনারা একটু বলে দেবেন।
আমার অবস্থান, আমার নাম মোহাম্মদ তহিদুল ইসলাম, আর আমার ঠিকানা ভাই পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা যে বিশাল পশু হাটের একশো গাছ ফাঁকে আমার বাসা খামার একসঙ্গে।
আচ্ছা, আর মোবাইল নাম্বারটা ভাইয়া?
আমার মোবাইল নাম্বারটা zero one eight nine one six nine eight four six one, একানব্বই উনসত্তর চুরাশি একষট্টি।
আচ্ছা আচ্ছা, তো এই নাম্বারে আমার দর্শক ভাই যোগাযোগ করলে আপনাকে পাবে ইমো এবং হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে দুইটাই এই নাম্বারে আছে ইনশাআল্লাহ।
আচ্ছা ভাইয়া, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।